নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন সকালবেলা আমি চলে এসেছি ছাদে। আজকের রৌদ্রের তাপ একটু কম, কিন্তু বাতাসের মধ্যে জলীয় বাষ্প প্রচণ্ড হয়ে যাওয়াতে তীব্র কিন্তু ঘাম হচ্ছে, সঙ্গে প্রবল বেগে বেশ হাওয়াও চলছে। ছাদের মধ্যে সকালবেলা এসে কিন্তু বেশ ভালো লাগে। চারিদিকের প্রাকৃতিক দৃশ্য আর সঙ্গে আপনারাও হয়তো শুনতে পাচ্ছেন পাখিদের কলকাকলি। আমার কিন্তু বেশ লাগে সকালে এই ছাদে এসে চারিদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে এবং প্রকৃতির যে হাওয়া বাতাস, পাখিদের কলকাকলি, এইগুলো উপভোগ করতে। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে ছাদের এই ছাদ বাগানে কিছু ফুল গাছ আছে, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সঙ্গে কিন্তু আমি পুজোর জন্য ফুলও তুলে নিয়ে যাব। আর এই ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এখানে দেখুন গ্রীষ্মকালীন যে ফুলগুলো ফোটে সেগুলো বেশ কিছু ফুটেছে, তারই মধ্যে অল্প কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুজোর জন্য ফুল তো প্রতিদিনই লাগে। আর ওই যে দূরে দেখুন গাছটাতে কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, এটা দেখতে কিন্তু আমার খুব সুন্দর লাগে, মন ভরে যায় দেখলে। আপনাদেরও বোধ করি এটা হয়ে থাকে। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প আমি শেয়ার করি। এক জঙ্গলে কোনো একটা সময় একটা কাঠুরে কাঠ কাটতে যেত। হঠাৎ করে তার পরিচয় হলো এক ফরেস্ট অফিসে চাকরি করা কর্মচারীর সাথে। তার মুখ থেকে কাঠুরে জানতে পারল যে কাঠ কাটার জন্য কিছু লোক ফরেস্ট অফিসার নিয়োগ করতে চাইছেন। তো তখন সে কাঠুরিয়া অন্য আরও কিছু তার পরিচিত কাঠুরিয়াদের নিয়ে গেল ফরেস্ট অফিসারের সঙ্গে কথা বলার জন্য, এবং সেই ফরেস্ট অফিসারের কথা মতো কাঠুরিয়ারা কাজে লেগে পড়লেন। সবার মধ্যে একজন খুব দ্রুত কম সময়ে অন্যদের তুলনায় বেশি কাঠ কেটে দেখালো। তাতে ফরেস্ট অফিসার খুব খুশি হয়ে তাকে প্রধান কাঠুরিয়া নিয়োগ করলেন এবং পুরস্কৃতও করলেন। এতে আরও বেশি অনুপ্রাণিত হয়ে আরও বেশি পরিমাণে কাজ করতে লাগলো সেই কাঠুরিয়া। প্রথম মাসে 20টি গাছ কেটে দেখালো, দ্বিতীয় মাসে 18টা, 3 মাস পরে 14টি গাছ কাটলেন। ফলাফল নিম্নগামী দেখে অফিসার একটু অবাক হলেন, কিন্তু কাঠুরিয়ার কাজের সততা বা সক্ষমতা নিয়ে অফিসারের কোনো সন্দেহ ছিল না। তাই কাঠুরিয়াকে কাছে ডেকে জানতে চাইলেন এমন হওয়ার কারণ কী। কাঠুরিয়া জবাব দিলেন যে আমি আমার সাধ্যের ত্রুটি করছি না, তবুও কাজ কেন কম হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, হয়তো আমি বুড়ো হয়ে যাচ্ছি। অফিসার বললেন, তুমি যে যন্ত্রটা করে গাছ কাটো সেই যন্ত্রটা একবার নিয়ে এসো। দিয়ে যথারীতি কাঠুরিয়া সেই যন্ত্রটা অফিসারের কাছে নিয়ে এলেন এবং অফিসার জানতে চাইলেন এই যন্ত্রটাতে শেষ ধার দিয়েছ কবে? কাঠুরে বলল, প্রতিদিন বেশি থেকে বেশি কাঠ কাটার জন্য গত 3 মাসে কুড়ুলটাতে সেভাবে ধার দেওয়ার সময় পাইনি। তখন অফিসার বুঝতে পারলেন যে সমস্ত কাঠুরিয়াদের কাঠ কাটার পরিমাণ এত কম হয়ে যাওয়ার কারণ কি। এই গল্পটা থেকে আমরা একটা জিনিস জানতে পারি, সেটা হচ্ছে জীবনের কাজের পাশাপাশি মানুষের বিশ্রামও জরুরি। এতে নতুন উদ্যমে কাজ করার কর্মদক্ষতাও বাড়ে, তাই নয় কি? ছোটোবেলায় পড়া এই গল্পটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ছাদের মধ্যে এখানে দেখুন এই একটা ফুল গাছ, এটা কি ফুল যদি কেউ আমাকে বলেন তাহলে আমি কিন্তু খুব খুশি হব। এটা কি ফুল বলুন তো? আপনাদের সকলের কাছে কিন্তু এই প্রশ্নটা আমার রইল। ছাদের মধ্যে এই যে ফুল গাছটা, মানে ফুলটা হয়েছে, এটা কি ফুল? আর এখন ছাদ থেকে আমি নিচে চলে এসেছি, আর এই ফুল কটা আমি তুলে নিয়ে এসেছি, এখানে রেখে দিয়েছি। পুজোর জন্য এই ফুলগুলো লাগবে, মানে প্রতিদিনের যে পুজো করার জন্য এই ফুল কটাই আমি তুলে নিয়ে এলাম ছাদ থেকে। তারপরে বাকি কাজকর্ম তো রয়েইছে। আর এখন তো প্রচণ্ড গরম চলছে, তো এখন আমি করে নিচ্ছি শরবত।
এই যে এখন লেবু শরবত বানাচ্ছি।
শরবতটা হচ্ছে লেবুর শরবত, লেবু, নুন আর চিনি দিয়ে শরবত করে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে এখন এই রকম একটু শরবত আমরা যদি পাই, আমার মনে হয় আমার তো খুবই পছন্দের এই লেবুর শরবত। আপনাদের পছন্দও হয়তো, অনেকে হয়তো পছন্দও করেন না, জানি না, সবাইকার পছন্দ তো সমান হয় না। তবে আমার জানাশোনা অনেকেরই কিন্তু এই লেবুর শরবতই বেশি পছন্দ করে থাকেন এবং আমার পরিবারের অনেকেও কিন্তু এই লেবুর শরবতই বেশি পছন্দ করেন। তো যাই হোক, এখন শরবতটা বানিয়ে নিচ্ছি লেবু দিয়ে। আর এই প্রচণ্ড গরমের মধ্যে টক জাতীয় খাবার খাওয়া তো আমাদের সকলের শরীরের জন্য উপকারী, আর এরকম শরবত পেলে তো কোনো কথাই হবে না। আর এখানে দেখুন, এখন এই কৌটোটার মধ্যে কিছুটা পরিমাণ কফি রয়েছে। এই কফিটা আমি এখন এই মিক্সার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। রোস্টেড কফি আছে। এই কফিটা আমি ঘুরতে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। এখন ওটা আমি গুঁড়ো করে নেব। এখন দেখি ঢাকনাটা খুলে কেমন গুঁড়োটা হলো। আমি আগেও একদিন এটা গুঁড়ো করেছি, আগেও একবার। এই যে এরকম হয়েছে। এখনও আর একবার এটাকে আমি গুঁড়ো করে নেব ভালো করে, তবে এটা ভালো মিহি হয়। নেক্সট বার আবার গুঁড়ো করার পর দেখুন এরকম হয়েছে দেখতে। আশা করি এই কফির গুঁড়োটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গুঁড়োটা কেমন হয়েছে। একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, একটু দানা নেই, একদম মিহি হয়েছে। হাতে নিয়ে একটু দেখায় আপনাদের, দেখুন। তো কফিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই একটা পাত্র নিয়েছি, এই পাত্রটার মধ্যে এখন ঢেলে রেখে দেব। এটা তো গরম হয়ে আছে কফির গুঁড়োটা, তো ঠান্ডা হয়ে যাক, তারপরে একটা শুকনো কন্টেনারের মধ্যে ভরে এয়ারটাইট করে রেখে দেব।
ভালো করে এভাবে একটু চাড়িয়ে দিচ্ছি। এমনি রুম টেম্পারেচারে রেখে দেব এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দেব। এখন বিকালবেলা চলে এসেছি ডাক্তার দেখাতে। শরীরটা একটু খারাপ এই প্রচণ্ড গরমের জন্য। আগে একদিন এসেছিলাম এখানেই, তো ডাক্তারের টেস্ট দিয়েছিলেন কিছু, টেস্টের রিপোর্টগুলো আজ এসেছে। আজ আবার এসেছি রিপোর্টগুলো নিয়ে দেখাতে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে,
এ তো পুরীর মতো হাওয়া দিচ্ছে।
উনি ওষুধ দিয়েছেন অনেক কিছুই। এখন সন্ধে হব হব, এখন ফিরছি বাড়ির পথে। আজকে সারাদিন বেশ কিন্তু হাওয়া চলছে, কিন্তু সঙ্গে একটা প্যাচ প্যাচে গরমের অনুভূতিও রয়েছে। এখন চলে এসেছি বাড়ি, করে নিচ্ছি একটু সিমুইয়ের পায়েস। বেশ কিছুটা পরিমাণ দুধ ছিল, তো এখন গরমের জন্য দুধটা রয়ে গেছিলো। দুধ চা বা কফি কিছুই তো খাওয়া হচ্ছে না সেভাবে, তো সেই কারণে এখন একটু সিমুই করে নেওয়া হচ্ছে, মানে সিমুইয়ের পায়েস আর কি করে নেওয়া হচ্ছে। রুটি দিয়ে খাওয়া হবে সেই কারণে, বা শুধু মুখেও খাওয়া হতে পারে সেই জন্য। আর রাত্রে ভাত তো হয়েইছে, আর সঙ্গে রয়েছে এই যে পনির আলুর তরকারি। এই হচ্ছে আজকে রাত্রে আমাদের মেনু। আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো পর্বে। নমস্কার।